নিচে দেখ, নিচে দেখ। আরে হ্যাঁ বাইশ
মাথা দেখা যায়, মাথা দেখা যায়। এই যে গাছের গোড়ায়, গাছের গোড়ায়।
আমার ওইটা দিয়ে দাও, আমার ওইটা দিয়ে দাও, ওই রকমটা দাও।
দা আর 132 dead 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 dead, গাছের পিছনেটা ডেড, মরে গেছে। বাম্বলা মরে যা আন্টির পোলা। যে মাথা বাইর করছে
এই কি রে,
এ ভাই,
165।
Sniper sniper sniper.
কোন এই তো
এই স্নাইপার মারে, এই কাবু ভাই, কাবু ভাই, এই জাদুকর।
ওই চলে আইছে।
আহা। তো গাইস তোমরা সবাই জানো যে বিগত কিছুদিন যাবত একটানা পিসি প্লেয়ারদের পিসি লবিতে উড়াধুরা আকারে হ্যাকার পড়তেছে। এন্ড হ্যাকার হাতে মার খাইতে খাইতে মেন্টালিটি সেট হয়ে গেছে। আজকে হ্যাকাররে পিড়া বুয়া বাইর করবো। এবং গাইস আমরা বুইয়ার একদম কাছাকাছি যাই যখন, ওই মোমেন্টে দুই দুইটা হ্যাকারের সাথে দেখা হয়। এখন হ্যাকার আমাদের প্রথমবার মাইরা দিলেও আমরা টার্গেট নিই হ্যাকারে মাইরা বুইয়া করব। এখন হ্যাকার পিড়া বুইয়া করতে পারছিলাম নাকি মইরা গেছিলাম সেটাই তোমরা দেখবা। এন্ড আজকের ভিডিওতে একটা স্পেশাল কাজ, তোমাদের কমেন্টে জানাবে এই হ্যাকারদের বিরুদ্ধে অ্যাকচুয়ালি কি ব্যবস্থা নেওয়া যায়। সো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করে ফেলি। হ্যাকার পড়ছে কয়টা? হ্যাকার কয়টা? জোন পোষার
আছে আছে।
দুইটা শিওর আর আর যে করে থাকতে পারে।
আচ্ছা
যেই ম্যাচে হ্যাকার পড়বে না ওইটা কপাল।
স্যাম, এটা কি বিশ্বাসযোগ্য যে 7টা হ্যাকার নাকি এক ম্যাচে পড়েছে? আমাকে যে সাকিবে বলছে যে 7টা হ্যাকার পড়েছে।
আচ্ছা, আচ্ছা।
এ চেরি, সিজনের ফার্স্ট ডে রাত্রেবেলা লাইভের মধ্যে পড়লো না আমার অহরহ
হ্যাঁ।
7টা হ্যাকার কেম্মা ভাই আর মানে এটা তো সম্ভব না।
হ্যাকার।
7টা যদি হ্যাকার হয় তাহলে প্লেয়ার কারা ছিল?
জোন পড়ছে হচ্ছে কোটা তোয়ার ওখানে, ঠিক আছে? টাওয়ারের ওখানে একটা প্যানেল ইউজার, এল শেপের প্যানেল ইউজার আমারে মেরেছে। উপরে পিকের ওখানে প্যানেল ইউজার।
সবই যদি হ্যাকার হয় তাহলে জিতলো কিডা? আমাক বল, জিতলো না কিডা? ম্যাচ জিতেছ কিডা?
লাস্টে হ্যাকার হ্যাকারও মারামারি হয় ভাই, ভালোই লাগে দেখতে।
হ্যাকারে।
চেরি তো গতকাল একটা হ্যাকারে দিয়েছে গ্রুপে ডাইকা নিয়া।
এই যে এটা এর কাছে অম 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 ওরে মাইরা দিছি। ওই AWM পাইলো কই থেকে নাকি? AWM এর আওয়াজ পাইলাম মনে হইলো, AWM মারলো।
মেলিয়া
যা মার সাকিব মার।
এই জায়গায় দাঁড়ায় রয়েছে,
কোনে দাঁড়া রয়েছে? আমি তো কারক দেখছি না। তুই হুতোষে চলছিস, ওই ছাদে লুকায় নাই, আর নাহলে বাইরে।
লুকায় আছে, লুকায় আছে। না, এই যে, এই যে, এই যে আমার সামনে, এই যে আমার সামনে।
আরে হ্যাঁ, এই যে পায়ে মারবো রে, ভেক্টর দিয়ে পায়ে মারবো। ঠিক কাজ। যা ঢুক সাকিব ঢুক, তুই এদিক দিয়ে যা, আমি এদিকে আছি।
ভাই কই? সিট ভাই নেই।
স্যাম আছে আমাদের সাথে, ডিসকর্ডে আছে।
ওরে ভাই আমার সাথে, ওরে ভাই
যা ট্রুগার ইউজার দেখে সাইকো
ট্রোগন, ট্রোগন।
কোন
পলাইছে ভাই, এটা আমি বলতাম না। এই যে বাইরে বাইরে মার। আরে হ্যাঁ, এই যে বাইরে বাইরে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মারতাছি তো ভেক্টর দিয়া, তোরা না মারলে মরবে কেমনে এত লং এর থেকে?
ডাউন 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 ডাউন।
ওরা পালায় বেড়াচ্ছে খালি।
পালায় বেড়ায় লাভ আস ভাই, তিনজন মাইরি বাস করে ফেলবো। আর 400 ব্যাটল স্কোর দরকার, ওইটা খুলবো। এ কি মারে এটা?
এনিমি, এনিমি, এনিমি।
অম না উডপেকার? উডপেকার।
উঠপিকার, টুটপিকার মারছে পিছনে।
যা যা, ওরে তাইরা ধর, ওরে তাইরা ধর, ওরে তাইরা ধর, ব্যাটল স্কোর লাগবে। AWM বাইর করুম এই জায়গা থেকে। ওই যে কোনায় বইসা আছে, ওর মাথা দেখতে পারতাছি আমি। আগায় যা, ওই কোনায় একদম ইসে। অমনে হবে না সাইকো, অমনে হবে না।
চলে গেছে ভাই,
আমি গেলাম, তুই এই জায়গায় থাক, আমি যাইতেছি গা ভাই।
চলে গেছে।
Born to kill headshot M1, M1 N oh my god. Born to kill, ওইটাই হ্যাকার শিওর।
এই আদি, এই মনসুন ভাই একটা Awm দাও, মনসুন ভাই একটা Awm দাও আমার।
ওইটাই হ্যাকার ভাই, 100% আমি গ্যারান্টি লিখে দেবো। আমার শপে টপে আমি যখন বসি বিকাল সন্ধ্যায়, আমারে দু
হ্যাঁ,
হ্যাঁ
একজন দোকানে আইসা কয় ভাই আপনার ওই ডায়লগটা দেন তো। এই বেড়া গেম নাকি এটা, তুই পাগল নি ভাই রে ভাই। মানুষ রিয়েল লাইফে আইসা কয় ভাই এই ডায়লগটা দেন তো, এটি কোনো কথা ভাই? এই যে প্লেয়ার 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 মার, ওটারে মার, 154 না
আসি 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 আমি।
এ বন্ড গিল।
164 ডেড। নিচে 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 আছে, এটা বন্টুকিল ছিল।
হ্যাঁ
আরে হ্যাঁ, itz Kabbo বন্টুকিলকে মেরে দিল।
শেষ।
Double kill.
ওর কাছে অম ছিল মেবি। এই দেখ ওর বন্ধু 165 লাগাইছে আমার, হ্যাঁ স্নাইপার দিয়ে মারছে। যা ওর কাছে যা, ওই সাইডে যাইতাছে, যা সাকিবের বাচ্চা, ওরে মার, নাহলে তোরে মাইরা ফেলাম আমি।
পালাই পালাই, বেড়ার নিচে, বেড়ার পিছনে। আচ্ছা নক নক, রনি ভাই নক।
আরে হ্যাঁ, এই মিনিও যদি মারি দেছে।
এ পাশে কাবু ভাই, পাশে পাশে পাশে, এদিকে আসেন এদিকে আসেন।
দাঁড়া দাঁড়া, আমি ওই পাশে যাক মারলাম আগে দেখি আসে।
রিভাইভ পয়েন্টারে একটা প্লেয়ার, রিভাইভ পয়েন্টারে। এই যে কাটুর এখানে প্লেয়ার,
ওই যে ওই যে ওই যে ওই যে নিচে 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 দেখ, নিচে দেখ। আরে হ্যাঁ বাইসতে কি অবস্থা।
মাথা দেখা যায়, মাথা দেখা যায়।
এই যে আরেকটা আছে ইসের পিছনে, মোবাইল টাওয়ারের পিছনে, একটু খেয়াল কর, মোবাইল টাওয়ারের পিছনে খেয়াল দিলে বুঝতে পারবে।
Triple kill.
হ্যাঁ এই যে গাছের, এই যে গাছের গোড়া, গাছের গোড়ায়।
আমার ওইটা দিয়ে দাও, আমার ওইটা দিয়ে দাও, ওই লঞ্চ প্যাডটা দাও,
আর 132 ডেড ডেড ডেড। গাছের পিছনটারে মার, এই জায়গায় যারে মারলাম এটা তো ডেড হয়ে যাবো।
লঞ্চ প্যাডটা দাও, দাও।
ডেড ডেড, গাছের পিছনটা ডেড, মরে গেছে।
Quadra kill.
বামবোলা মরে যা আন্টির পোলা।
Dominating.
নিচে প্লেয়ার আছে আমার, খেয়াল কর, নিচে প্লেয়ার আছে, দুইটা প্লেয়ার। ভাই ভাই ভুল হয়ে গেছে বড় ভাই, বড় ভাই ভুল হয়ে গেছে। আরে না বড় ভাই, এই সাইড থেকে এটা মারে আবার, আমি তো মনে হয় মইরা যাবো রে, অবস্থা তো ভালো না, চারিদিকে প্লেয়ার। তোরা দুই, আরে সাকিবের নেট নাই ভাই, খাইছে ভাই, সাকিবের নেট নাই, খাইছে। আবার ওই পাশ থেকে স্কাইলারও মারে, সাবাস। আল্লাহ, ওই নিজেও মাইরটা খাইলো, আমারও খাইলো। ব্যাটল স্কোর ছিল আমার 9000 ভাই। সাইকো আমার অম নিচে পড়ে আছে, একটু আমার এডাব্লিউএমটা নেওয়ার ব্যবস্থা কর দে না। নিচে AWM, কারক নিতে দিস না প্লিজ।
আসেন আসেন আপনি। এই ভাই এখানে তো অনেক স্কোয়াড।
মার ওক মার।
ওই যে পাশের আরেকটা মারে, তাই তো কই।
ওই সুইটি সুইটি আসছে সাইকো, তোকে মারি ফেলবে, পালা যা পালা যা পালা যা।
মারিস না মারিস না, এই যে বেঁচে গেছি।
আল্লাহ, এই জায়গায় দাঁড়ায় থাক, দাঁড়ায় থাক, এই জায়গায় দাঁড়ায় থাক, এই জায়গায় দাঁড়ায় থাক। আইবো, আসার একটা সমূহ সম্ভাবনা আছে। ওটা কি প্লেয়ার না?
আপনারা এলাকায় থাকেন, আমি যাই।
এ ওটা তো প্লেয়ার, 165, ওইটা তো প্লেয়ার ভাই, ওই তো প্লেয়ার ভাই, ওরা তো মারা যাবে ভাই। ঠিক কাজ বাইরে। আরে হ্যাঁ পাগল সাল, আমি ভাই সিরিয়াস তো, টেনশন নাই। এত পয়েন্ট কেন আমার?
এই তো অফ হয়ে গেছে।
একটারে মাইরা নিয়ে দাঁড়া দাঁড়া, মর মর মর।
দেন দেন হ্যাকার, এটা হ্যাকার।
আরে ওই হ্যাকার ওকার যেই হোক শেষ ভাই, গুড নাইট, ব্যাং ব্যাং।
এই যে
খাওয়াই দিছি আরে মুরগির ঠ্যাং।
কাব্য গ্যাং।
আরে না, খাওয়াই দিছি আরে মুরগির ঠ্যাং।
Killing spree.
নিচে একটা গাড়ি গেল না, ওই কই গেল? এই তো ভাইক না, কোথায় তুমি? আচ্ছা ওর লগে এখন মারামারি করলে আমি ময়রা টপকায় যাবো।
অফ হয়ে গেছে না সেটি?
আমি গেলাম, গাল্লা হাফেজ, বিদায়, দেখা হবে মৌসুমে পরের বার।
ও ফেলে মামা এটা জানতেছেন না।
ওই যে নামে, ওই যে নামে, ওই
আমি গেলাম গা।
চলে আসো চলে আসো।
যে নামে।
ভাইস্তে ভাইস্তে কি অবস্থা? ওহায় গোজাই মাস মুশি মুশি, আরো বন্ধু বান্ধব আসবে তোর প্লেয়ার। এই যে হ্যাঁ, এই জায়গাটায় কি করছে সাল? ওই মনে হয় এই জায়গা থেকে কিছু বাইর করতেছে। হ জানি জানি।
না শর্টে এনিমি।
কিরে শর্ট কোথায় গেল আমার?
কিলটা খেয়ে দিব।
আরে শর্টটা আমার কোন জায়গায় গেল ভাই? আমি তো মরি যেতাম। Psycho, thank you, thank you for healing. অপোজিটে প্লেয়ার, আমি গাছের পিছনে, মার ওয়াল মার। Thank you thank you thank you.
Down down down.
আরে ওই মামাই ভাই, ওরে আমি ডাউন দিছিলাম, ওর বন্ধু আইসে ওরে বাঁচায় দিছে। আরে কাক জানি উড়া দিছে।
65। আরে নাই জোন বুকার।
এ প্লেয়ার ক্লোজে, হ্যালো বাইর বাইর, 165 বাইর। আরে ক্লোজে আবার একটা প্লেয়ার মারতো ভাই, ওর ওয়ালটা ভাঙতো অনেক।
আল্লাহ আসিফ ভাই তুমি কি করলে?
আরে দুটো রে।
তো দুটো প্লেয়ার কি তোরা এখন দেখলে? গাড়ি আরেকটা আছে গে, গাড়ি এ হে দা দা দা, ক্লোজে অনেক আমার প্লেয়ার, আমি মরে যাবো গা।
এটা নক।
অনেকের বাচ্চা, তাড়াতাড়ি আসা উচিত ছিল তোর। যাই করে মাইরা দিছি, প্যারা নাই। আরেকটা প্লেয়ার আছে, ওটা পরে দেখতেছি। এটা কি প্লেয়ার? হ্যাঁ এটা তো প্লেয়ার।
এই কে ভাই,
আরে না ভাইস্তি, এত গুড়াচ্ছেন না। আরে হ্যাঁ ঠিক, ও মাইরি কান্দা ফেলা দেবো।
ওর মায়ের বাবা RG50 মেরে দিয়েছে অনেক রিভাইভ।
ভাইয়া কোথা থেকে এলে তুমি ভাইয়া? ও are you? আমি কি বাইসি থাকবো নে? ও মা, দুটো প্লেয়ার আমার সামনে ভাই। জি জি ভাই, না নিয়া ভাগ।
নক নক, এটা নক, এটা নক।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওর বন্ধুরা কই? ওর বন্ধুরা দুই তলায়, দুই তলায়,
বন্ধুর উপরে
একদম উপরে আছে, উপরে উপরে উপরে।
ওর বন্ধু দুই তলায়। দাঁড়া, আমি উপরেই মারতাছি, গ্রেনেড মারতাছি, তোর আগে ঢুকিস না। মাইরা দিছি গ্রেনেড, যা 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 যা।
ও কত সুন্দর গ্রেনেড
আটকায় দিছে,
বোলাই গেছে, সরি।
মারলেন ভাই।
আরে ভাই মিস্টেক, নিজের গায়ে পড়েছে, আম্মা করছিস কে? পড়েস ভাই মিস্টেক নিজের গায়ে, এখন কি করা যাবে? জো হো গয়া সো হো গয়া।
আটকায় দিছে, আটকায় দিছে, আটকায় দিছে।
আটকায় যাবে কই? ও তো নিচে নামবে তাই না?
এই যে মাথা,
আজকাল যাবে ও তো
ওই
এই কি
নামুক না।
যে মাথা বাইর করছে
রে,
এ ভাই
165।
স্নাইপার স্নাইপার স্নাইপার,
কোন এই তো,
এই স্নাইপার মারে। এই কাবু ভাই, কাবু ভাই, এই জাদুকর।
ওই চলে আইছে।
আহা,
আমি ওরে এখন মারবো জাদুকর, তাই কোন
এই যে হ্যাকার দা, হ্যাকার দা, হ্যাকার দা, হ্যাকার দা, হ্যাকার দা।
নিয়ে যায় না ওইটা ম্যাপে প্রথম 5 মিনিট চালানো যায়।
হ্যাকারের কাছে নেই ভাই, কেমন লাগে।
ও মা বাবা
এই যে হ্যাকার আমার কাছে ভাই,
ভাই, দুটো হ্যাকার তো, এইটাও
আমারে দিল
দুটো
হ্যাকার ওইটাও
একটু
হ্যাকার, দুটো হ্যাকার।
হ্যাকার ভাই। ওই উঠবস করে কে?
ঘরের ভিতরে ঢোক,
দুটো প্লেয়ার
এই
দাঁড়া ওটাকে লঞ্চ।
তো।
হ্যাকারটা হচ্ছে আমি
এ একইটা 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 ভিতরে কিটা
মার মার মার।
ডাউন, সারু ডাউন, মেরে দিছি, মেরে দিছি। আসলে তোমার চিট করে দিই।
ওকে
এ দাঁড়াও আমি এক জায়গা।
না, জেম্মাই হোক হ্যাকার মাইরে হইলেও বুয়া করতে হবে, ঠিক আছে ভাইয়া? জনপুষার রিভাইভ দিয়া দেবা।
এ সিরিয়াস, আমার দুই পাশে দুটো হ্যাকার, দুই পাশে দুটো হ্যাকার, দেখেন দেখেন।
ওই আবার ভাই রে ভাই, একটা হ্যাকার না কিন্তু, হ্যাকার কিন্তু দুইটা। ওইটা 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 ভাই, ভাই ওই
ওর মাকে
ff king একটা আর একটা মেয়ে।
কি করতেছে ভাই? লাফায়া লাফায়া মারতাছে, বিশ্বাস কর ভাই, লাফায়া লাফায়া
এই যে
আল্লাহ লোকেশন যান,
মারতাছে।
একটা ওয়ারিয়র আর একটা ff king, এই দুটোই Panel user.
অপোজিটে নামেন, অপোজিটে নামেন।
আচ্ছা ওর থেকে না দূরে এই পাথরের পিছনে নাম। ও মা, আকাশে মারে নাকি কোন জায়গাতে?
জোন ওই আকাশে শেষ, আমি আকাশে শেষ।
ভাই গুড নাইট ভাই, ব্যাং ব্যাং ভাই। খা। ও মা আল্লাহ কি মার মারছে ভাই। আমি নাই, আমি নাই, আমি নাই তখন কাছে ভাই, আমরা মাফ করে দে, ভুল হয়ে গেছে বড় ভাই,
এ
দিয়ে দিয়ে এখানে বসে থাকেন, বসে থাকেন, বসে মাথা দেখা যায়।
বড় ভাই ভুল হয়ে গেছে ভাই। ও বাবা,
এদেরই স্কোয়াড। ওই
ভাই রে ভাই, ওই করছে নাকি?
কি রিঅ্যাকশন দিলেন এটা?
আমি ভয় পাইছি বেটা, মনে করছি আজকে হ্যাকার রে মাইরা বয়া করুম ভাই, কোনো বইয়া মুয়া তো গেছে গা ভাই, পুরো আস্তা একটা ম্যাচ, আস্তা ম্যাচ রে বাস দিয়া দিছে ভাই ওই ফকাত কইরা ভাই, এটা কোনো কথার মধ্যে পড়ে।
বললাম না মাথা দেখা যায়।